নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার অনেক দিন পর একটা ব্লগ দিচ্ছি, আর আজকের যে ব্লগটা সেটা হচ্ছে ডিসেম্বরের ফার্স্ট উইকে। অনেক দেরিতে ব্লগ দেওয়া হচ্ছে, তাই জন্য আমি খুব দুঃখিত। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। আমার কোরিয়া আসা প্রায় 3 বছর হতে চললো, কিন্তু আমাকে কোনো দিন হসপিটাল যেতে হয়নি। কখনো জ্বর, সর্দি বা কোনো পেন হলে পাশের ফার্মেসি থেকে ওষুধ নিয়ে নিতাম। কিন্তু প্রায় 20-25 দিন যাবৎ আমার রিস্টে খুব পেন হচ্ছে। এখানে খুব ঠান্ডায় মাঝে মাঝে মাসেল পেন হয়, তার জন্য কোনো স্প্রে নিই বা হট ওয়াটারে সেক নিই, কিন্তু সব কিছু করেও এই হাতে ব্যথা কমছে না। তাই জন্য হসপিটালে আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। ওই যে সামনে দেখা যাচ্ছে ডিজাইন হসপিটাল। কোরিয়াতে স্পেসিফিক হসপিটাল প্রচুর আছে, আর এই নর্মাল হসপিটালও আছে যেখানে সব রকমই চিকিৎসা হয়। তো সেরকমই ডিজাইন হসপিটালে সব রকমই চিকিৎসা হয়। আমার রিস্টে স্পেসিফিক কী হয়েছে সেটা জানা নেই, তাই একটা অর্থোপেডিক্সের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। আজকে প্রথম দিন, তাই এসেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। অন্য সময় এলে তারা টাইম দিয়ে দেয়। এই যে আমি ডক্টরের কাছে এসেছি, আর ডক্টর বুঝিয়েও দিল আমার কী হয়েছে। এখানে রিসেপশনে বাকি সব ফর্মালিটিস করে আমরা এখন Medicine নিয়ে নেব। ডক্টর দুটো অপশান দিয়েছিল, হয় ইঞ্জেকশন নয় Medicine. আমি মেডিসিনই প্রেফার করেছি, তাই ডক্টর 2 উইক্সের জন্য Medicine দিয়েছেন। তারপরে আবার রিচেক আপ হবে। হসপিটালের পাশেই এই ফার্মাসি ছিল, সেখান থেকে Medicine নিয়ে নিয়েছি। আর এখানে মেডিসিনের সিস্টেম একটু আলাদা, সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে হসপিটাল। আমাদের হসপিটালে সব কাজ হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। এবার বলি আমার রিস্টে কি হয়েছে। রিস্টে টেন্ডন ইনফ্লামেশন হয়েছে, সেই জন্য পেন হচ্ছে। Medicine খেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যদি মেডিসিনে না হয় তাহলে ইঞ্জেকশন নিতে হবে। আমরা বাড়ি চলে এসেছি, আর ও এরপরে ল্যাবে যাবে, তাই তাড়াতাড়ি করে লাঞ্চ বানাতে হবে। তাই এই ইনস্ট্যান্ট স্যালমনটা ফ্রাই করব। আর এর সাথে সসও থাকে আর ভেজিটেবলও, তাই করতে বেশি সময় লাগে না। আর এর সাথে একটু কোরিয়ান রাইস করব, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এমনিতে র স্যালমন আমরা নিয়ে আসি, সেটাই বেশি খাওয়া হয়, কিন্তু মাঝে মাঝে যখন টাইম থাকে না তখন এই স্যালমন, সস, ভেজিটেবল সব থাকে, সেটাই করি। মাছটা ব্ল্যাক পেপার আর সল্ট দিয়ে ম্যারিনেট করে বাটারে হালকা ভেজে নেব।
এই যে ভাজা হয়ে গেছে, এতে একটু সসও দিয়ে দেব। আর এই ভেজিটেবলটাও একটু সটে করে নিলাম। এই যে রেডি হয়ে গেছে। সাথে কোরিয়ান রাইসটা একটু স্প্রিং অনিয়ন দিয়ে সটে করে নিয়েছি ওই সস দিয়ে, খেতে খুব ভালো লাগে। এই যে আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, এই স্প্রিং অনিয়ন রাইস, সাথে সটে ভেজিটেবল আর স্যালমন। লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই, তারপরে তো আবার ওষুধ খেতে হবে। এখানে Medicine এভাবে অ্যারেঞ্জ করে দেয়, এটা আমি কখনো দেখিনি, বেশ নতুনত্ব ব্যাপার। দিনে যতবার যটা করে ওষুধ খেতে হবে সেটা প্রত্যেকটা ছোট ছোট প্যাকেটে করা আছে এবং প্যাকেটের ওপর টাইম, কখন কটা ওষুধ সব লেখাও আছে, যাতে Medicine স্কিপ না করে। যেমন আমি এখন লাঞ্চের 30 মিনিট পর এই ওষুধগুলো খাবো, তাই এটা 2 নম্বর ব্রেকফাস্টটা অলরেডি খেয়ে নিয়েছি। আর 42 নম্বর মানে 2 উইকের ওষুধ দিয়েছে, পুরো এরকম অ্যারেঞ্জ করে দিয়েছে, সাথে ইমোজিও দেওয়া আছে যাতে কোনো অসুবিধাই না হয়। বিকালে একটু বেরিয়েছিলাম, তখন তো অটাম সিজন চলেও গেছে, কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইকেও এখানে পাতা সব ঝরে যায়নি। সিওলের দিকে বরফ পড়তে লেগেছে, কিন্তু এখানে এখনও পাতা আছে। আর এই সোনালি রোদে সোনালি পাতাগুলো দেখতে অপূর্ব লাগছে। অন্যান্য বছর 2-3 সপ্তাহ এই সিনারি দেখতে পাই, কিন্তু এবারে প্রায় 1 মাসের ওপর হয়ে গেল পাতার রং চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। কোথাও পাতার রং চেঞ্জ হয়েছে, কোথাও পাতা ঝরে পড়ছে, তাই চারিদিকটা দেখতেও অপূর্ব সুন্দর লাগছে। কোরিয়াতে অক্টোবর থেকেই ঠান্ডা পড়তে লাগে, কিন্তু এই ডিসেম্বর থেকেই নেগেটিভে টেম্পারেচার চলে যায়। তাই আমরা উইন্টারে শপিং করতে এসেছি। আর এখানে নভেম্বর থেকেই ক্রিসমাসের বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। এই ক্রিসমাসের হরেক রকম ডেকোরেশনের চারিদিকটা দেখতেও খুব সুন্দর লাগে। প্রথমে প্রভুর জন্য কিছু ক্যান্ডেল নিয়ে নিলাম। আর এখানে এত ভ্যারাইটি ক্যান্ডেল থাকে, তাই কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারি না।
আর কিছু উইন্টার সক্স নিয়ে নিলাম। এই ঠান্ডায় একটু মোটা মোজা না নিলে পায়ে বেশ ঠান্ডা লাগে। আর আমিও বাড়িতে পরার জন্য কিছু সফট সক্স নিয়ে নিলাম। এই দেখুন ক্রিসমাস সক্সটা দেখতে ভালো লাগছে, তাই এটাও নিয়ে নিয়েছিলাম। ক্রিসমাসে এখানে ক্রিসমাসের ড্রেস থেকে শুরু করে টুপি, ট্রি, ডেকোরেশন সব কিছু পাওয়া যায়। জানি ক্রিসমাস অনেক দিন আগে চলে গেছে, কিন্তু এই ভিডিওটা করা হয়েছিল তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই রং বেরঙের জিনিসগুলো দেখতেও বেশ ভালো লাগে। এখানে ক্রিসমাসের ডেকোরেশন ছাড়াও ক্রিসমাস ট্রি আছে, সান্তা ক্লজ আছে, আরও অনেক কিছু। চলুন এবার আমরা বেরিয়ে পড়ি। কোরিয়াতে এই উইন্টার সিজনে একটা ফেস্টিভ্যাল, এই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি রাস্তায় বিভিন্ন জায়গায় এই আলোকসজ্জা দেখা যায়। এখানে ক্রিসমাস ট্রি ছাড়াও বিভিন্ন গাছের ওপর এই আলো দিয়ে কারুকার্য করা থাকে, আর সেটা দেখতে বেশ সুন্দর লাগে। আলোকসজ্জার পাশাপাশি এই শীতে গাছের যাতে ঠান্ডা না লাগে তাই জন্য তাদের সোয়েটারও পরিয়েছে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল Bong Life & Living-কে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। খামসা হামিদা।